তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং লেগেছে সাদা কালা হয়েছি আমি মন পাগেলা বসন্ত কালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি পিরিত ভালা গলার মালা বললে কি আর হয় যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে হয় রে বন্ধু চোখে হয় সাদা সাদা কালা কালা রং লেগেছে সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্ত কালে তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি